বন্ধুরা, পুঁই পাতার পকোড়া আমরা সবাই খেয়ে থাকি, ভীষণ প্রিয় একটি খাবার। আর পুঁই পাতা ভিটামিন, প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আর এমনিতেও শাকসবজি কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। কিন্তু পুঁই পাতার পকোড়া যদি একটু অন্যরকমভাবে বানানো যায়, তাহলে যারা পুঁই পাতা খেতে পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা, তারা কিন্তু মানে তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, পুঁই পাতার পকোড়া আমরা যেভাবে খেয়ে থাকি সব সময়, তো সেটাকে যদি একটু অন্যরকমভাবে বানানো যায় তাহলে একটু স্বাদ পরিবর্তন হয়, একটু খেতে ভালো লাগে, মানে সব কিছুই। তো পুঁই পাতার পকোড়া আজ বানাবো আমি একটু অন্যরকমভাবে। তো দেখো আমার পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি, New Ranna Ghor তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাড়ির গাছে পুঁই গাছ হয়েছে একটা, একটা না দু তিনটি হয়েছে পুঁই গাছ। তো সেই গাছ থেকে কিছুটা পাতা তুলে নিচ্ছি। বাড়ির গাছ মানেই মানে একদমই কচি কচি পাতা, খেতে ভীষণই ভালো লাগে, বুঝতেই পারছো। তো বাড়ির গাছ থেকে মানে সবজি পাড়াটা আমার তো ভীষণ ভালো লাগে, আর আমার মতো মনে হয় সবারই বাড়ির গাছ থেকে সবজি পাড়া ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে আমি চলে এসেছি এবার ছাদে। তো ছাদেও একটি পুঁই গাছ হয়েছে আর অনেকটা পাতা হয়েছে। তো ভাবছি ছাদ থেকেও কিছুটা পাতা, একদম কচি কচি পাতাটা নেব, তাহলে কি হবে, খেতে ভালো লাগবে। তো খুব কচি পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ছাদেও কিন্তু পুঁই গাছ হয়েছে, আর এমনিতে বিশেষ একটি গাছ হয়েছে আর একটি কিন্তু এমনিতেই হয়েছে। তো এটা মানে গত বছর থেকেই কিন্তু এই মানে একই জায়গাতে উঠছে বারবার। তো এটাকে বিশেষ যত্ন করতে হয় না, এমনিতেই ধরে থাকে আর আমাদের খাওয়াও চলে যায়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পুঁই পাতা অনেকটাই পেরে নিয়ে এসেছি। তো এবার ভালো করে ধুয়ে নেব। তো চলো পুঁই পাতাগুলোকে আগে ভালো করে ধুয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি অনেকবার পুঁই পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো এবার এটাকে কুচি কুচি করে কেটে নিই। তো দেখো বন্ধুরা, পুঁই পাতাটাকে কিন্তু এভাবে কুচি কুচি করে কাটতে হবে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি চাল। তো আমি চাল আর এখানে নিয়েছি কিছুটা ডাল। তো আমি চাল আর ডালটাকে আমি এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। চাল আর ডালটাকে এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ভিজে গেছে। তো এবার আমি এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তো চলো মিক্সিং জারের মধ্যে চালটা আর ডালটা একসাথে দিয়ে দেব। দিয়ে সামান্য কিছুটা জল দিয়ে দেব।
সামান্য কিছুটাই জল দেব, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। আর এরকম হয়েছে ব্যাটারটা, একদম ঘন ঘন হয়েছে, পাতলা কিন্তু হয়নি। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, যতটুকু হয়েছে তাতেই হবে। তো এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব একটুখানি লাল লঙ্কা মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ জিরা আর ধনে গুঁড়ো। একটু এক চামচ জিরা আর ধনে গুঁড়ো দুটো মিলে দিলাম। আর সামান্য কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে এই সমস্ত কিছু খুব ভালো করে এবার মেখে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু ডালের বড়া খেতে ভীষণ পছন্দ করি। ডালের বড়া কিন্তু ছোট বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ডালের বড়াটা ভীষণ পছন্দ করে। আর মানে শাক পাতা বড়া কিন্তু অনেকেই পছন্দ করে না, যাদের প্রয়োজন, যেমন ছোটদের বাচ্চাদের, আমি বারবার বলছি বাচ্চাদের কিন্তু শাক খাওয়া ভীষণই ভালো, কিন্তু তারাই খেতে চায় না। তো ডালের বড়া কিন্তু তারা খেতে চায়। তা তার জন্য এই ডালের মধ্যে যদি শাকটা দিয়ে বানানো যায় তাহলে ভীষণ টেস্ট হয়, আর বাচ্চারাও কিন্তু চেটেপুটে খায়। আর তার জন্যই কিন্তু এই ব্যবস্থা। তো এর আমার মাখাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পুঁই পাতাগুলা। তো পুঁই পাতাগুলা দিয়ে আমি আবারও খুব ভালো করে মেখে নেব। আর এর মধ্যে কিন্তু কোনো রকম আমি বেসন, সুজি, ময়দা কোনো কিছুই দেব না, শুধুমাত্র চাল ডাল আর এই পুঁই পাতাটা দিয়েই কিন্তু পকোড়াটা করব। তাহলে কি তো কী হবে, ডালের ভিটামিনটাও থাকবে আর পুঁই পাতার মানে শাকের যে ভিটামিন সেটাও থাকবে, মানে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, ডালের ফ্লেভারটা থাকে আর বাচ্চারা কিন্তু খেয়ে নেয় চট করে। তো ভালো করে কিন্তু আমি মেখে নিলাম বন্ধুরা। তো দেখো এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মাখাটা মেখে নিয়েছি। আর মাখাটা অবশ্যই খুব ভালো করে মাখতে হবে, তাহলে কি হবে, বড়াটা খুব ভালো মানে ভাবে দেওয়া যাবে, ভালোও হবে। তো চলো, আর এবার দেখো কড়ার মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। অবশ্যই কিন্তু সাদা তেল দিয়ে ভাজলে ভালো হয়। তো এবার যেভাবে বড়া বানানো হয় আর কি পকোড়া, তো সেভাবেই আমি ছোট ছোট করে দিয়ে দেব। তো চলো ছোট ছোট পকোড়ার আকারে দিয়ে দিই। বন্ধুরা, পুঁই পাতার পকোড়া এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করো, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মধ্যে জানাবে। আর আশা করছি সবারই ভীষণ ভালো লাগবে এই পুঁই পাতার এইভাবে পকোড়া বানালে। আমরা তো ভীষণ মজা পাই এইভাবে পকোড়া করলে। বেসন সুজি ময়দা দিয়ে তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু ডাল দিয়ে এইবার এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। তো আমি এক পিঠ হয়ে গেছে কিছুটা, তো আমি আবার অন্য পিঠ উল্টে দিয়ে উল্টে পাল্টে যেভাবে পকোড়া ভাজা হয় সেভাবেই ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু হয়েছে। মসুর ডাল দেওয়ার পরে দেওয়াতে একদমই লাল লাল একটু হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। দেখতেই মনে হচ্ছে যে কতটা মানে টেস্ট হবে মনে হয়, মানে খেয়ে নিই চট করে। ভীষণ সুন্দর হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু অবশ্যই অবশ্যই সুস্বাদু হয় এরকম পকোড়া। অবশ্যই একবার তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করো। তো চলো সমস্ত পকোড়াগুলো নামিয়ে আবারও কিছুটা পকোড়া বাকি রয়ে গেছে সেগুলোকেও ভাজি করে নেব। তো দেখো বন্ধুরা, বাদ বাকি পকোড়াগুলোও আমি এইভাবেই ভাজি করে নেব। আর গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখবে, তাহলে পকোড়াগুলো বেশ ভালো হবে। তো দেখো বন্ধুরা, আমি আবারও পকোড়াগুলো লাল লাল করে ভাজি করে নিয়েছি। আর বন্ধুরা, এইভাবে পকোড়া করলে আমার বাড়ির পকোড়া তো মানে চট করেই শেষ হয়ে যায়। তো তোমাদের কেমন লাগ লেগেছে, তোমরা বাড়িতে ট্রাই করেছো কিনা অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, সমস্ত পকোড়াগুলো আমার বানানো রেডি হয়ে গেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে আর খেতে অবশ্যই সুস্বাদু হয়। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে কেউ দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে রেখো, তাহলে আমার নতুন নতুন আপডেট তোমরা অতি সহজেই পেয়ে যাবে। তো দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে।